আসসালামু আলাইকুম। তো আমরা রফিক ভাইয়ের ছোট বোনের সাথে এখন আছি। আপা, কিভাবে কি ঘটনাটা ঘটলো? আপনারা তো আপনার ভাই মারা গেল, আপনার ভাতিজা এখন হসপিটালে, তো কিভাবে কি হলো কিছু যদি একটু বলতেন।
সাংবাদিক যা পারেন তাই
বলেন একটু।
জায়গা নয় লাগছে
জায়গা লয়ে কি আগেই ঝামেলা ছিল অনেক আগে থেকে?
ঝামেলা, হ ঝামেলা তো কবে নি ঝামেলা। বিল্ডিং উঠাইছে আমার বাড়ির জায়গা পেঁচাইয়ে, হ্যাঁ বিল্ডিং আমার বাড়ির জায়গা পেঁচাই উঠাইছে।
আপনার বাইরে এই যে রফিক ভাইয়ের জায়গা? আচ্ছা, হ্যাঁ, পরে
তো উঠাইছে পরে সেই জায়গা ওই আবার ফিরে গাছ বুনার গেছে, তো চাচারা মাইবে দিছে, তো গাছ বুনবার গেছে, গাছ বলে উঠাই হালাই দিছে। তো একজন কইছে তোমার গাছ, সেই গাছ উঠাই হালাইছে গেছে, ওই যায় পরে সেই একবার বলে আগে মারামারি হয়েছে, আবার গেছে মানে এই যে পিস দেয় কূপ দেয় তারপরে ওরা হালাই দিছে, কুয়ায় পাও কুয়াইছে।
মানে গত গতকালকে কি আরেকবার মারামারি হয়ে গেছে সকালের দিকে না?
গতকাল হয় একবার বলে আতাহাতি হয়েছে, হ্যাঁ একবার মারামারি বলে হয়েছে।
হ্যাঁ
পরে আবার এরকম গেছে, গাড়ি নাইমে বেড়াবার নাই, পিস দিয়ে এরকম কূপ দিয়ে কিনে একটা সব নামাই হেলেছে, পিস এন তো কুয়াইছে, বাইশটার কুয়াইছে, আর মানুষ নাই।
হ্যাঁ। বাইশটা কোথায় আছে এখন?
বাইশটা হাসপাতাল, বাইশটা নীলদারা ই করে হালাইছে, কূপ দিয়ে এক ই করেছে, এরকম ডাইবা জায়গা আর জ্ঞান ফিরে নাই, অন্তরি কালকে অপারেশন করছে, হাত তো কাইটা হালাইছে, জুইলা রয়েছে।
কি করছে? আহারে।
বাইরে তো বাইশটার তো
তো ভাই তো গেছি, আবার বাইশটাও আপনার অবস্থা খুব খারাপ।
বাইশটার হ বাজার পোলা নয়, তিনটা পোলা হ, ওর অবস্থা খারাপ, তিনটা পোলা বড়টা জানাই কে, বড়টা বাপের রাগ করে জানাই কে থাকে নেই গে, ওই জানাই অনেক সুটার গেছে, সুটার রাতি দুম বাইরেছে, বাপের সুটার মারবার আইছে, পর তা বল ওই আর ওই ছোট বাচ্চা ওই মা অন্য গেছে, হ্যাঁ বাবার সাথে গেছে।
হুম, হ্যাঁ। ওই বাচ্চাটা কোথায়? বাবার সাথে। হুম হুম।
কেস করবার গেছে তো কেস তো মনে করেন ওরা
ওই আবার আধ দেয় এমন করে রূপ করছে, পরে শহর আর মানে ওরও মারবার খারাইছে ছোটটারে।
আচ্ছা, যাই হোক, মানে এই ঘটনা না, এই জমি নিয়ে এই সমস্যা কতদিন যাবত এই ঘটনাটা, মানে জমি নিয়ে বিরোধ আছে?
হ্যাঁ হ্যাঁ জমিন নেই। এই বিল্ডিং দিতেছে ছয় সাত মাস ধরে মানে এই চলতেছে, এরকম ঘটনা চলতেছে, মাপে জুপে এই চলতেছে।
তো আপনার আপনার ইয়ে চাচারা কয় ভাই?
সাত ভাই,
চাচারা বাপ চাচারা সাত ভাই, আমার বাপ ফুরাই গেছে গা, মা ফুরাই গেছে, ছোট ভাই ফুরাই গেছে, এটা বড় আসলো, এটা রয়েছে মাইরা হালাইলো।
সাত ভাই। হ্যাঁ হ্যাঁ।
আমি সাত ভাইয়ের মধ্যে এটা আবু জাহেল,
হ্যাঁ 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 এরাই এরাই আবু জাহেল। হ্যাঁ এরা ওই যে চাষতো চাচার পোলারে পুলিশ দা দাবড়াইছে সুবান রু, এই চাচা।
আবু জাহেল, এটা আবু জাহেল, বুঝছেন?
এই যে এখানে না পুলিশ।
হ্যাঁ এখানে এই চাচার পোলারে
এটি হলো আবু জাহেল।
নীরব সুবান রে সুবান রে সুবান এসে পলাই শ্বশুর বাড়িতে গেছে গা।
হ্যাঁ। আর কেউ কি কিছু বলবো?
না আর কিছু বলার
হ্যাঁ,
আর কে বলবো কে বলবো?
নাই।
আচ্ছা, যাই হোক, আর কি করার এখন, যে ছেলে এখন যে অসুস্থ অবস্থা আছে, ছেলেটা যদি ভালো হয় তাহলে আর কি আল্লাহর কাছে দোয়া রাখি, দোয়া করি, আপনারা সবাই দোয়া করেন যাতে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় জলদি জলদি।
আপনারা এরা তদন্ত করবেন, এরপর এরকম মানুষ মাইরে হালাইবো খালি, এটা তৈল না।
ওই জন্য
আপনারা তদন্ত করবেন যে ফাঁসি চাই আমরা, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই আমার চাচার। আর চাচা না, আমরা ফাঁসি চাই আমার চাচা।
হুম,
আমার বাড়িতে গেছে গাই ফুরাইয়ে, এরম করে মানুষ এরম করে মানুষ মারতেই থাকবো, মারতেই থাকবো, মানুষ সবার বাইরে যাবো গা।
হ্যাঁ, এটা ঠিক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকজনই আসতেছে, অনেকে এখানে আছে, তো তারা দেখার জন্য, শোনার জন্য, পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেকে চলে আসছে।
ফাঁসি দিবে, ফাঁসি দিবে আমার বাইরে ফাঁসি দিছে, আমার বাইরে ফাঁসি চাই। হ্যাঁ এই যে আমার চাচা,
তো আরেকজন এখানে আছে যে সে কি বড় চাচা?
আমার বাবা বড় ছিল, এটা আমার মেজু চাচা, আমার মেজু চাচা হ্যাঁ বড় আমার মেজু চাচাই।
সবচেয়ে বড়? আসসালামু আলাইকুম জনাব, আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এদিকে আসেন একটু, এদিকে আসেন।
আহ, রফিক আপনার কি হইতো? রফিক আপনার ভাতিজা?
ভাতিজা। জি জি।
আপন ভাতিজা? তো কিভাবে কি ঘটনাটা হইলো বলেন তো?
ওই আমার আরেক ভাই পাঁচ না চার নম্বর ভাই, পরে ওই গেছে ওখানে গাড়িতে নামছে বাদি দাউদে খুব দেয় ই করছে।
হ্যাঁ, দাউদা খুব দিছে।
জি আসলে মানে অন্য অন্য আগে আগে পরে ইয়া ছিল,
কি ব্যাপারে মানে মারলো কেন, কি নিয়ে কি আসিল?
জায়গা জমি নিয়ে একটু ইয়া ছিল, পরে পরে লাস্টে এটা সমাধান হয়েছে।
জায়গা জমি নিয়ে?
ওর জায়গায় ও গাছ লাগাইছে, ওখানে ওইটা লাগাই দেবো না, ও কয় আমি লাগাবো আমার জায়গায়, ওর জায়গায়।
হ্যাঁ, এই রফিক যে মারা গেল তার জায়গায় গাছ লাগাইবার লাগছিল।
হ্যাঁ হ্যাঁ ওর জায়গায়। হ্যাঁ
জায়গা কি সীমানার মধ্যে লাগাইবার লাগছিল নাকি ভিতরে লাগাইতেছিল?
না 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 ভিতরেই মার যার যার দিব না, কয় হেনি আমি খামো না, হ্যাঁ ও কয় আমি হেনি খামো, আমি জোর করে খামো, এইরকম।
মানে লাগাইতে দিবে না কেন? তার জায়গা তো এর। ও মানে এই খাইবো আর দিব না, আর দিবই না টোটাল, বাগাবাগি হয়েছিল।
হ্যাঁ না হ্যাঁ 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 ওইটাই।
হ্যাঁ, তো এই ঘটনা নিয়ে এটা কতদিন যাবত গুলো চলতেছিল, কতদিন আগে থেকে?
হ্যাঁ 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 না এটা ওই ছিল আরো দুই মাস আগের থেকে ওই ছিল, তাদের বাটা হয়েছে, মানে এই করা হয়েছে পিলা পিলা গাইরা।
হ্যাঁ, সব রেডি করা হয়েছে।
হ্যাঁ রেডি করে।
আপনিও আপনিও নিছেন না? আপনারও বাঘ?
হ্যাঁ হ্যাঁ আমারও আছে না, আমার বা গহিনী আছে।
আপনার বাঘ কোথায়? আপনার বাঘ আপনার দিছে?
হ্যাঁ হ্যাঁ এখন না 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 ওই ছোটো জন ছোটো জন
আপনারে দিছে আপনারটা। আপনারও নাকি দাবড়াইছিল শুনলাম পুলিশ দে। হ্যাঁ, ছোট জন রে আপনারে দাবড়ায় নাই?
না আমার তারপরে।
ওই যে যে মারছে, যে
হ্যাঁ
সবাই না দাবড়াইলো না, সবাই না তাই কই
মারলো রফিক রে,
না না ওই আমার ছেলের ছেলের
ছেলে রে দাবড়াইছে।
ছেলের দাবড়াইছে, হ্যাঁ তাই কইছে।
ছেলে রে ও নিয়েছিল বিদেশ দুই নম্বর বিষা দিয়া, দুই নম্বর বিষাতে নেওয়ার পরে পরে লাস্টে ওই তিন বছরের মধ্যে ও যোগাযোগ করে নাই, যোগাযোগ করে নাই।
হ্যাঁ হ্যাঁ
পরে লাস্টে হেই ওই আমার ছেলে গুইরা গাইরা গুইরা গাইরা না খায় থাকে থেকে কাজকর্ম করছে।
হুম
পরে আমার ছেলের নামে অভিযোগ করছিল, করার পরে পরে পুলিশ এলো, পুলিশে তদন্ত করে দেখলো যে না দোষ হ্যারি, দোষ হ্যারি।
হ্যাঁ
পরে লাস্টে হাটে কয়ে গেল যে না দোষ তো আপনি, আপনি ওই দেশের নিচে দুই নম্বর বিষয় দেয়া কাজ করেন নাই বা পয়সা দেন নাই বা দেখা করেন নাই, তারপরে ওখানে বাচ্চার কাছে টাকা দাবি করেন, পরে এই যে এই করছেন।
হ্যাঁ হ্যাঁ তার মানে আপনাদের আর অন্য ভাইদের বাঘও কি ঠিক মতো সবাই পাইছে বুঝে?
না হ্যাঁ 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 সবার বাঘ আছে।
মানে এরটাই আরে দিতে চায় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো এরটা আরে দিতে চায় না কেন? এর দুর্বল দেখে নাকি?
কি জানি ওখানে দুর্বল না কি ওখানে ও সেটা জানে। আর
এর ওর জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করবেন,
এ তো আর নাই, এত পলাইছে না এখন, এত আছে নাকি?
আইব না কোনোদিন, আইব না আল্লাহ কোনোদিন দরম
এখন তো কোন জায়গায় মাটির তলে না আকাশে তার
আর
যাইব না।
খবর আছে।
এখন হয়তো পুলিশ বা আইন আইন প্রশাসন ধরবো, পুলিশ ধরবো হয়তো বা, তাই না?
হ্যাঁ হ্যাঁ পুলিশে হ্যাঁ হ্যাঁ নবাবগঞ্জ আছে,
আর তো কে ধরবো এদের? আসামিরে ধরবো কি এখন? আসামি তো আর এমনি আপনার সামনে আর আসবে না, তাই না?
আসবে না যাই পুলিশে এটা তদন্ত করে যা করবো।
হ্যাঁ, তদন্ত করে দেখবো। যাই হোক, তো এই ঘটনা জমি সংক্রান্ত ব্যাপার নিয়েই মানে এই খুনটা করে ফেলাইলো।
হুম হ্যাঁ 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 মার্ডার করছে।
তখন আপনার এই ভাতিজা তো মারা গেল, ভাতিজার আছে কে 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 কার কয়জন রেখে গেল?
হ্যাঁ হ্যাঁ মার্ডার। হ্যাঁ এখন না ও এখন তার তিন ছেলে আসলো, আর এক ছেলের মানে একটা কূপ দিছে এখানে, এই গবরি এইটা কাইটে গেছে সমানে।
কোথায়? এই মেরুদণ্ডের হাড্ডি কেটেছে গা?
হ্যাঁ হ্যাঁ কাইটে গেছে। ওই ওই নাতির, আমার নাতির, ওই রফিকুলের পোলার
গেমনি ফিরে নাই,
তো মেরুদণ্ডের হাড্ডি কেটে গেলে তো আর প্যারালাইসিস হয়ে যাবো, হয়তো বাঁচবো না।
মেডিকেল মেডিকেল আছে বর্তমানে ওখানে,
হ্যাঁ, আর
হাত কাটা লাইছে।
হাতে এখানে কেটে হালাইছে।
আর ছেলেরা কোথায়?
আর দুইটা, একজন বড় আর একজন এই যে ওর চেয়ে ছোটো একজন, এরা নবগঞ্জ আছে, থানায় আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওরা কই? থানায় আছে।
হ্যাঁ ওর মা
তো আপনার বাইরের বাইরের সম্বন্ধে বলেন, আপনার ভাই কি খুব ভালো মানুষ ছিল? যে এরকম?
না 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 দুই নম্বর এক করে, ও দুই নম্বরকে এক করে।
হ্যাঁ, ভাই ভালো ছিল না কারো সাথী?
না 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 আমরা সাত ভাই।
আপনারা কয় ভাই? সাত ভাইয়ের মধ্যে কি উনি ভালো না?
না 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 হ্যাঁ হ্যাঁ আছে, ওখানেও আছে, সব ভালো।
অন্য ভাইরা ভালো ছিল?
হ্যাঁ সবাই ভালো।
সবাই ভালো। হ্যাঁ, শুধু একজনই এরকম।
হ্যাঁ আমরা সাত ভাইয়ের মধ্যে এক ভাই মারা গেছে, আমরা ছয় ভাই আছি ওখানে বর্তমানে।
হ্যাঁ, এখনো ছয় ভাই আছেন।
হ্যাঁ
যাক, জাজাকাল্লাহ খায়ের। তো খুবই সাংঘাতিক আসলেই তো মর্মান্তিক ঘটনা যে এই।
এরা আমাকে সরকারের আবেদন, আমাকে ফাঁসি চাই আমরা, আমরা সরকারের
জি।
তো এখন কি বিচার চান, আবেদন কি?
আবেদন এটা কি
না আবেদন এখন ওখানে প্রশাসনে গেছে, এখন আমাদের কথা যে যান গেছে ওখানে যান, তারপর আমরা যেই যে আমার করার বিচার চাই এইটার আমার কি যে জি হ্যাঁ এটা
হ্যাঁ হ্যাঁ, বিচার চান। জি, বিচার চান তো।
করা বাজে বিচার দিন এরকম দিন আর না হয়।
যাই, হ্যাঁ হ্যাঁ,
জীবনে যিনি কেউ এরকম খুন
হ্যাঁ
এই খুনের এই খুনের
খারাপে ভাত চাষা
আজকে
হ্যাঁ বিচার চান।
বাচ্চা যিনি খুন খারাপে না হয় এইরকম করা যিনি জিন্দেগি তার যেন আর না করে।
ওরা করবো সংসারটা একবারে দশ দশ করে দিল সংসারটা।
হ্যাঁ, আপনার এলাকার নাম কি?
দড়িকান্দা এটা।
দড়িকান্দা না?
জি হ্যাঁ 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 হ্যাঁ
মাশাইল, নবাবগঞ্জ, কৈলাইল। আচ্ছা, যাই হোক, তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক মানুষ আছে, আসছে, আসতেছে, যাইতেছে। তো আপনারা এখানেও দেখতে পারতেছেন।
হ্যাঁ
তো যাই হোক, এমন একটা ঘটনা ঘটে গেছে, খুবই মর্মান্তিক ঘটনা। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য, তাদের ধৈর্য ধরার জন্য আল্লাহ তাআলা যেন তাদেরকে সহায়তা করে, ক্ষমতা দেয়।
হ্যাঁ
আপনারা তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
বলতে চাইছি যে মানে কিভাবে কি হলো তারা অবশ্য পুরোপুরি জানে না, তারপরও কিভাবে এটা মানে কেমনি কি হলো একটু আপনি একটু বুঝি।
জমি জমি সংক্রান্ত নিয়ে, হ্যাঁ, জমি নিয়ে সমস্যা ছিল।
জমি সংক্রান্ত, জমি নিয়ে সমস্যা। হ্যাঁ
তো জমি যেমন এরা বাপসা ছাড়া সাত ভাই, সাত ভাইয়ের ওর বাবা মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, ভাই মারা গেছে একটা, আর একটা ভাই আছিল ক্যান্সার হয়ে মারা গেছে।
না, এর বাবা মারা গেছে
হ্যাঁ ভাই,
হ্যাঁ
এবং ভাইও মারা গেছে, একটা
মাও গেছে গা,
হ্যাঁ, তারপর
মাও মারা গেছে। এনে এখন দুইটা বোন আছে আর ওরা ও ছিল, ওর বাচ্চা কাচ্চা তিনজন, তিনটা ছেলে।
ওই আছে। আমার বাচ্চা কাচ্চা কয়জন? তিনজন, তিনটা ছেলে না?
তিন ছেলে
জি,
আর একটা ছেলেরও নাকি ই হয়েছে,
আরেকটা ছেলের
হ্যাঁ ঢাকায় মেডিকেল আছে। হ্যাঁ
ওর অবস্থা কেমন?
ওই ছেলে, ওর অবস্থা খুব জটিল।
ওর অবস্থা ভালো,
ওরে কি কোথায় কোথায় লাগছে ওর খুব?
ওর
ওর খুব লাগছে পিছনে, এখানে এই পিছনটা লাগছে,
কোথায়? পিছনে না,
মেরুদণ্ডে
আর এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়।
মেরুদণ্ডে।
আর এই একটা হাত
ও, ওর বয়স কত ওই ছেলেটার?
ওর বয়স মনে করেন কত?
অনুমানিক আঠারো,
আঠারো। হ্যাঁ,
হ্যাঁ
অনুমানিক সতেরো আঠারো।
আচ্ছা, তারপরে কেমনে এটা ঘটনাটা কোন সময় হলো?
এটা কেমনে মানে খেতে গাছ বুনতে গেছিল। হ্যাঁ
গাছ এই
গাছ
গাছ, এই যে এই গাছ,
বৃষ্টির পরে গেছিল?
গাছ গাছ, হ্যাঁ, বৃষ্টির পরে।
হ্যাঁ এই গাছ বুনতে গেছিল বৃষ্টির পরে।
বৃষ্টির পরে না?
হ্যাঁ
হুম,
আপনি কি হন?
আমি হলো আমার মেয়ের জামাই।
আপনি মেয়ের জামাই? আপনার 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 শালা হয়।
আমার হলো শালা।
ও আচ্ছা, তো সবই খুব কাছের আত্মীয়। আচ্ছা, তারপরে গাছ বুনবার যাওয়ার পরে কে করলো এই ঘটনা?
গাছ বুই না মনে করেন আমিরুদ্দিন, নাম হলো আমিরুদ্দিন।
আমিরুদ্দিন, হ্যাঁ
হ্যাঁ, সে মনে করেন দুই দুইটা বাড়িও দিছে। তো তার বড় চাচার কাছে আইছিল, বড় চাচার কাছে আয়া বলছে যে আমি এরকম এরকম দুইটা বাড়িও দিছে।
হ্যাঁ
তারপরে মনে করেন ওই তিনটা ছেলে লয়ে গেছে, দুই ছেলে লয়ে এক রিক্সায় গেছে আর বড় ছেলে পরে গেছে।
হ্যাঁ আচ্ছা,
যাওয়ার পরে মনে করেন রিক্সা থেকে নামার পরেই মনে করেন কূপ দেওয়া ফেলাই দিছে, এক সেকেন্ড না, আর কোনো কথাবার্তার সুযোগ দেয়নি, এমনি ফেলাই দিছে, বুঝছেন?
কোনো কথাবার্তা বলার সুযোগ দেয়নি। তো আগে থেকে কি এরা জানতো নি যে এরকম আসবে, আজকে মারামারি
তারপরে
ওই যে আগে আগে একটু
করবো?
মনে করেন আবার ওই বাড়িতে
ই হয়েছে, তর্ক
আগে কি হয়েছিল?
থেকে,
বিতর্ক হয়েছে।
তর্ক বিতর্ক হয়েছে?
হ্যাঁ পুরান বাড়িতে থেকে,
ওই গতকাল কি তর্ক বিতর্ক হয়েছে?
হ্যাঁ, গতকালকে দশ মিনিটের অন্তরে
হ্যাঁ আবার পুরান বাড়িতে থেকে মনে করেন এক বোবা আছে, তার ওই যে পোলার বউ, পোলার বউ আবার মনে করেন ফোন দিছে যে হ্যাঁ রাইতেছে, তোমরা রেডি হয়ে থাকো।
হ্যাঁ, আর ফোনের মাধ্যমে সব মানুষ এক এক করছে।
হ্যাঁ, যাওয়ার মতো দেরি মনে করেন কূপ দিয়া ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে যে আবার যে বড় ছেলেটা আছে না, বড় নাতিটা, ও গেছে পরে, ও পরে গেছে মতন।
আর উনি হ্যাঁ
তারপরে করছে কি, ও তো হাইটা গেছে আর ওরা হারা গেছে গাড়িতে।
আচ্ছা
তারপরে করছে কি যে, যে মাঝ ছেলেটা আছে না, ওরে হেন একটা কূপ দিছে, তারপর এই জায়গার মধ্যে একটা কূপ দিছে পিছনে কূপ দিছে মতন জোয়ান পোলাপান তো এর মতনই চেহারা, লুর বেড়ে আয়া পড়ছে, এরকম
হ্যাঁ পিছনে, হ্যাঁ
এরকম লম্বা চড়া,
পরিষ্কার, এরকম লম্বা ছিল, এরকম পরিষ্কার।
হ্যাঁ এই যে এর মতো, আচ্ছা
হ্যাঁ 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 তার ওর নাম হলো আসিফ, বয়স একটু কম।
বয়স একটু কম আর কি।
তারপরে মনে করেন লুর পেরে আয় পড়ছে, আসার পরে মনে করেন আবার ছোট এক নাতি আছে এই ওর সময়, ওই ছোট নাতিটা মনে করেন আর বগলি ছিল আর কি, বুঝছেন নি?
হ্যাঁ
যে সময় বাপের দৌড়ে আসলো, মানে এখান থেকে যে কূপ দিছে না, মানে এইটা কেটে আছে।
বাপের ধরে আসলো
পুরো অর্ধেক কেটে গেছে গা।
পুরা শরীর।
হ্যাঁ হ্যাঁ, তার
হ্যাঁ, বারানি বারানি কেটে
তাহলে তো তাহলে তো সময় নেয় নাই মনে হয় বেশি।
না সময় না করলাম
না সমানে নেই, ওই
হ্যাঁ
না যে যাওয়ার মতো দেরি কূপ ফেলাই দিছে।
জায়গায় মারা গেছে,
হ্যাঁ
তারপরে মনে করেন গেছে, যাওয়ার পরে মনে করেন ওই ছোট বাচ্চাটারে খালি এই কথা কইছে, ওর মারবা গেছিলো দাউলা, খালি ওই যে মরা কোনো কথা কবে না, খালি আড্ডা কইছে, হ্যাঁ মারিস না, খালি এইটুকু আড্ডা কইছে, আর কোনো কথা কইতে পারে না।
মারিস না এরকম।
যা কিছু ওই ছোট ছেলে নাতিটাই মনে করেন সব কিছু কইছে, ওই নাতির কাছে থেকে সব কিছু মনে করেন দারোগায়।
হ্যাঁ ওই ছোট বাচ্চাটা কো এখন?
এখন ওই যে থানায় গেছে, থানায়,
ওই থানায় গেছে।
থানায় আছে না?
জি থানায় গেছে।
আচ্ছা যাই হোক, এই হইলাম ঘটনা। অ্যাকচুয়ালি গাছ বোনাকে কেন্দ্র করেই এই ঝগড়াটা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জায়গা সম্পত্তি, হ্যাঁ আরো আগে থেকে এই
এই জমি সংক্রান্ত আরো আগের থেকে ভেজাল আছে,
মানে সারা মানুষ মানুষ সব ভাড়া
ঝামেলা ছিল, তাই না?
হুম,
করে আর কি আইনা রাখছে।
আর রেডি করে রাখছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারছে আমিরুদ্দি, আমিরুদ্দির ছেলে, দুইজনই মারছে,
হুম,
আরো লোক আসছিল।
আরো লোক আসলো।
দুইজনই মারছে না?
হ্যাঁ,
এখন এরা কি কাছেই ছিল মারার পরে?
আরো কাছেই ছিল।
এখন তো বাগছে, তাই না? পালাইছে।
হ্যাঁ, এখন তো নাই, এখন তো মানে মদ্য পোলা তো গেছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা যাই হোক, লোকজন আসতেছে, পরিবার শোকাক্রান্ত পরিবার সবাই সান্ত্বনা দিতেছে। তো যাই হোক, আপনাদেরকে যতটুকু সম্ভব এখন এই মুহূর্তে আপনাদেরকে একটু শোনানোর জন্য চেষ্টা করলাম কিভাবে এটা ই হয়েছে। তবে যে মারা গেছে সে তো গেছেই, কিন্তু তার সাথে তার যে ছেলেটা আছে, ছেলেটাও খুবই গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব সহকারে আঘাত পাইছে, যে কারণে সে এখন হসপিটাল আছে।
এখন হোস
মেরুদণ্ডের হাড্ডিতে পিছনে লাগছে, আবার শোনা গেছে যে কিডনির আশেপাশে হয়তো কোথাও খুব লাগছে।
এখনো সেন্স আসে না, সেন্স
যাই হোক, তো আপনাদেরকে আমরা আরো পরে আরো পরে বিকালের দিকে যখন ডেড বডি আসবে তখন আপনাদেরকে আমরা পুরোপুরি দেখানোর জন্য চেষ্টা করব।
বিস্তারিত দেন।
এই মুহূর্তে ওই যে লোকজন দেখতেছেন আপনারা পিছনে, বাড়ির ভিতরে লোকজন আছে। তো যাই হোক, এইভাবে আর কি জমি সংক্রান্ত ঘটনা ঘটার জমি সংক্রান্তর কারণেই, ঘটনার কারণেই আর কি এই খুনটা হয়েছে।
তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আর ঠিক খবরটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ইনশাআল্লাহ আপনারা ই করবেন না, চিন্তা করবেন না, আল্লাহ যে হবে তো হয়ে গেছে। এখন আর আপনার যে মেয়ে আছে ওদেরকে সান্ত্বনা দেন, আর কি করার আছে এখন, আর খোঁজ খবর রাখতে থাকেন কি হয় না হয়, ঠিক আছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।